আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমগুলো আপনার এখানে ক্যারেট করা হয়েছে আর কি। এই যে আপনার বাগান থেকে আমগুলো নাম এখন আর একটা বাগানে যাচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন আমের সাইজ মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আপনার রাজশাহীর গোপালভোগ আম। আর এদিকে হচ্ছে আপনার ক্যারেট চলছে আমের,
ওই তাহেরপুরে দিয়া আবুল কালাম আজাদের
দেখতে পাচ্ছেন আমের ক্যারেট চলতেছে।
ওই ওখানে মাস্তান দেখা এদিক শহরে একটু আটু গিয়ে আসতে হবে।
ওখানে যে শাক মারি খালি আব্বা কিছু বলুক, আমি এটা চিন্তা ভাবনা করে আছি।
তো যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা
তাহেরপুর থেকে ধরা খাইছে
মানে রাগ এটা যে তেরো জনের একসাথে যাবেন করবে, বারো জনের করলো তোমার টাকা কাটে দিলা।
খুব দ্রুত যোগাযোগ করেন। এই যে আজকে আপনার বেশ কিছু অর্ডার আছে, আপনার
আমরা এটি ব্যক্তিগত ভাবে
এটা আমি বলছি এখন, ওই বুঝতে যদি না বুঝতে আপনি কি করবেন?
বাগান থেকে আমগুলো নামালাম এবং এই আমগুলো আমরা ক্যারেট করছি আর কি।
মানে ওরা তো ধরো উল্কা উল্কা ছেলে পেলে, বুঝেননি, ক্যান্সেল করা ছেলে পেলে না।
আসতে দেখেন সরাসরি বাগানের আম। চোদ্দটা, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, মানে এখন দুইটা হলো।
এ যদি কোনো কিছু হয় হইলো
ও আচ্ছা আচ্ছা,
ভাই
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গোপালভোগ আম। যারা এই রাজশাহীর গোপালভোগ আমগুলো নিতে চান তারা দ্রুত অর্ডার কনফার্ম করেন।
বারবার
ইনশাল্লাহ আজকে ডেলিভারি দিলে আজকে ইনশাল্লাহ আপনাদেরকে আমগুলো কুরিয়ারে দিব, অথবা আপনার আঠাশ তারিখে আর একটা ডেলিভারি আছে আর কি। এই যে দেখেন এগুলো হচ্ছে আপনার গোপালভোগ আম। এই যে দেখেন ছয়টা থেকে সাতটাতে কেজি আসবে আর কি, দেখতে পাচ্ছেন। এই গাছ থেকে আমগুলো আর কি ভাঙা হলো, সামনে আরেকটা গাছ থেকে আমগুলো ভাঙা হবে আর কি। তো যারা এই রাজশাহীর পিওর বলছে আমরা এই কারণেই যে আমরা এই যে সরাসরি গাছ থেকে আমগুলো নামালাম, ঠিক আছে, আমগুলো নামিয়ে এই যে আপনার এইদিকে আমগুলো ক্যারেট করছে, এই কারণেই বলি যে আমরা কেমিক্যাল মুক্ত আমগুলো দিই, আমরা কোনো প্রকার বিষ বা কিচ্ছু স্প্রে করি না।
চেহারার মধ্যে মনে হয় যে হারামি হারামি ভাব।
এই যে দেখতে পাচ্ছেন ক্যারেটে আম আছে এবং এই আমগুলো কিন্তু আমরা এই যে আপনার এখানে প্যাকেটিং চলছে, দেখতে পাচ্ছেন।
দেখ ওটা বিষয় না, যে ভোটের পরে সব কাহিনী গুলো ইয়া করবে, বা ভুল টুল নিয়ে যাবে, হ্যাঁ
ওই কয় লাইন দিছো? আর লাগবে না? ও তিন লাইন, দেখতে পাচ্ছেন।
করে
খাড়া খাড়া করে দিয়েছো নাকি? তো যারা এই রাজশাহীর গোপালভোগ আম নিতে ইচ্ছুক তারা নাম্বার হচ্ছে zero nine eight one four nine three two seven five, এই নাম্বারে যোগাযোগ করবেন।
যদি মাঝখান দিয়ে দেখেছি
হ্যাঁ, আমি কিন্তু লাইভে আপনার হ্যাঁ, আমের আপডেটগুলো দিয়ে থাকি প্রতিনিয়তই।
বেরিয়ে গেছে। দোষটা হলো যে আব্বা যে খাতা যে
এই যে দেখতে পাচ্ছেন এই বড় গাছ থেকে আমগুলো কিন্তু নামানো হয়েছে আর কি।
আর যারা রাজশাহীর পিওর পিওর কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল মুক্ত এই কারণে বলছি বারবার, কারণ আমরা কিন্তু আপনার গাছ থেকে নামিয়ে আমগুলো ক্যারেট করে দিচ্ছি, কোনো প্রকার বিষ বা কিচ্ছু কিন্তু আমরা স্প্রে করি না।
কতজন আমাকে বলেছে কি একটা বিপদে পড়ে গেল।
এই যে দেখেন অরিজিনাল আমের কালার, এই যে দেখেন অরিজিনাল গাছ পাকা আম, এই যে আমের আঠা দেখেন, আমের আঠা। এগুলো হচ্ছে আপনার রাজশাহীর গোপালভোগ আম।
বাড়ি অবস্থা
এই যে দেখেন নাম্বার হচ্ছে আপনার zero nine eight one four nine three two seven five, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যদি রাজশাহীর গোপালভোগ আম নিতে চান।
ওরকম যেদিনকে ধরেছে টাকা বলছে টাকা এক লাখ নিয়ে আসছে যাব।
একদম বাগান থেকে আমগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি।
আব্বা বলে যে মানা করেছে বাইরে যাওয়ার
এই যে আপনার সামনের বড় গাছটা থেকে আমটা নামানো হলো, এবার আপনার আর একটা বাগানে যাচ্ছে আর কি।
চাঁদা মাদা যাব তো বাইরে করা বলছে র্যাবের হাতে পাঠাচ্ছে এমবির ফোনও ধরে
তো আমরা এখানে সরাসরি আমগুলো আমরা বাগান থেকে নামিয়ে আমগুলো আমরা ক্যারেট করছি আর কি।
আসলে পাইয়ে নি, এমবি ভাই খারাপ যাবে না, আমরা আগে যেগুলো দিয়ে দিই
হ্যাঁ, আঠাশ তারিখ, পঁচিশ,
কাল বাদ দিয়ে গোপাল, কাল বাদ দিয়ে গোপাল লাগে। আজ কত?
বুঝলেন, আমরা আগে যেটা ওদেরকে
হুম,
ভোটের আগের দিন।
দিয়ে দিত, আপনাকে আগে ওদের হটলাইনে ফোন দিয়ে জানাই যায় তেরো জনকে ধরবো, এরকম আগে জানিয়ে দিয়েছি।
আঠাশ তারিখ। হ্যাঁ, লিচু লিব।
এখন যদি ওদের মধ্যে থেকে কাউকে না পাই তাহলে এটা জব দিয়ে তো ওদেরকে করতে হবে।
মানে আম ভেঙে যায়, দলি ভেঙে যায়, খাবো খেতে একবারে এই ভেঙে চলে
হুম,
এটা প্যাকেট করতে গেতে মানে ভালো লাগে।
ভাঙা হয়ে যাবে দু হাজার।
লিচু গুছাতে ঝামেলা হয়।
হ্যাঁ, লোক বেশি
আব্বা ভয় ছিল যে আব্বা
পঞ্চাশ পঞ্চাশ টাকার প্যাকেট তো আপনার।
আছে রে।
পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ করে প্যাকেট, দু হাজার পিস।
আব্বা বলছে আমার এটাই ভয় ছিল যে
আইঠলি পড়তাম। তো সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পেলেন, এগুলো হচ্ছে আপনার রাজশাহীর গোপালভোগ আম। আর যারা লিচু চান, রাজশাহীর লিচু, লিচু নিতে পারবেন। আপনার বোম্বাই ভালো সাইজের লিচুগুলো আমাদের কাছে পাবেন।
আমি ভয় করছিলাম কপাল
আমগুলো আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই যে দেখেন, এবার সাইজ মোটামুটি আপনার ছয়টা সাতটাতে কেজি আসবে।
দুজনাক মেরেছে, ওই দুজনের মাস্টার, ওই দুজনাক মেরেছে, আব্বাদেরকে কিছু বলেনি।
এবার একটু সাইজ তুলনামূলক বড় হয়নি, ছয়টা সাতটাতে কেজি আসবে।
এমনি দোষটা হলো যে সাথে ছিল এক কথায়।
কিন্তু ভাই পাঁচ মিনিট পরে কথা বলো। এবং দেখতে পাচ্ছেন এখানে আপনার ক্যারেট করছে। এই যে দেখেন,
লাইভ চলছে।
কিছু দিয়ে বলতে দেবো, উপস্থাপন করো তো। থাক, তুমি তো আবার উপস্থাপন করতে পারো না।
আগামীতে ছেলের বিয়ে হবে, সবার দাওয়াত রইল আমি।
দেখতে পাচ্ছেন। তো যারা এই রাজশাহীর বাগানের আম নিতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। এখানে নেটওয়ার্কের প্রবলেম, এই কারণে সরাসরি কল দিলে হয়তো বা পাবেন না। হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন তাহলে হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে কিন্তু পেয়ে যাবেন। তো যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আজকে আপনার যদি অর্ডার দেন আজকে কিন্তু ডেলিভারি দিয়ে দিব। এই যে এ পাকাগুলো উপরে দেবা, ঠিক আছে, নাহলে যেতে যেতে নষ্ট হয়ে যাবে। একটা পাকা উপরে দেবা। আচ্ছা দেখে পাকা লোক কয়েকটা নিবে, তো পাকা আম দেখে এদিকে দিই, এখান থেকে ওরা কাঁচা দিই। তো দর্শক যারা রাজশাহীর আম নিতে চান তারা যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ আপনার হচ্ছে আজকেই ডেলিভারি দিয়ে দেবো। বাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন আর একটা বাগানের আমের সাইজ।
দে
এগুলা মাশাল্লাহ আপনার পাঁচটাতে কেজি হয়ে যাবে এগুলা না? এই যে দেখেন, এগুলো হচ্ছে আর একটা গাছের আম, এগুলো হচ্ছে পাঁচটাতে কেজি হয়ে যাবে। তাহলে চোদ্দ ক্যারেট নাকি?
এই সাইজ হলে তো ভালো।
হুম, ওই গাছে আম কম হয়েছে দেখে এরকম বড় সাইজ হয়েছে। হুম, নয়টাতে দু কেজি দেখেন, কিন্তু সব আম এরকম পাবেন না, আপনার
নটা দু কেজি। তাহলে মিটার এখান থেকে যাক।
মিটার যাবো।
ছয়টা সাতটাতে কেজি ধরতে হবে আর কি।
এই ভাই
হ্যাঁ হ্যাঁ, মিটার থুয়ে যান, মিটার থুয়ে যান।
আমার ক্যারেট তো থাকছে, ক্যারেট তো বাড়তি দিলে
করো করো ওই ক্যারেট লেন ভ্যান লিবো তোমার।
তো যারা আপনার হচ্ছে এই রাজশাহীর আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আপনার হচ্ছে ইনশাল্লাহ আজকে অর্ডার দিবেন, আমরা কালকের মধ্যে ডেলিভারি দেবো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero nine eight one four nine three two seven five, এই নাম্বারে যোগাযোগ করবেন।
গামছা।
করো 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 করো, আম নাই,
না
এই যে লেন ফাঁকা ক্যারেট।
নাই।
তো সুপ্রিয় দর্শক, বাগানের কেমিক্যাল মুক্ত আমের জন্য আপনারা যোগাযোগ করবেন।
আপনার হবে আমি যে ওই গাছের আমরা যে এখানে নিলে আপনি দু কেজি ফটো না।
ওই ওই গাছের আম ভালো তো।
ভালো মোটামুটি সাইজ, বড়।
ওই গাছের একটু সাইজ বড়।
হুম,
এটি আমার হলো চোদ্দ ক্যারেট।
চোদ্দ। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দাঁড়ান।
দশ তো বলেছেন, আমি দেখি।